Hello everyone, welcome to my channel. Last ব্লগে তো তোমরা দেখলেই আমরা এই সিদ্ধাতে এসেছি উইকেন্ডটা কাটাবো বলে। এখন চলে এসেছি বাড়িতে। তবে ভোরবেলা এসছি, সকাল সকাল আসতেও এত বাইরে গরম লাগছে যে ঘরে ঢুকতে না ঢুকতেই আগে জল পিপাসায় মনে হয় ফ্রিজ খুলে এক লিটার ঠান্ডা ঠান্ডা জল ফটাফট আগে খেয়ে নিই। ঘরে এসে যেহেতু দরজা জানলা সব বন্ধ ছিল, আগে একটু পর্দা টর্দা সরিয়ে দিয়েছি ঘরে যাতে একটু আলো চলে আসে। এই লেমনেডটা বাবা নিয়ে এসছে, এত ভালো লাগছে খেতে, মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেলাম। যতই ফোনে মা বাবার সাথে গল্প করি, তা ওই সামনে এক কাপ চা নিয়ে বসে গল্প করার মজাই আলাদা। এই গরমেও ইন্ডিয়ানসদের চা আর কফির থেকে কেউ দূরে রাখতে পারবে না। প্রত্যেকটা হাসি আর মজা ঠাট্টার মাঝেই এই গল্পের আসরে অনিরুদ্ধকে খুব মিস করছি। খালি মনে হচ্ছে ও যদি থাকতো তাহলে আরো মজা হতো। মা এখন ফটাফট রান্না করে নিচ্ছে। মাদের যে এই গরমে কি সুপার পাওয়ার আমি জানি না, এই গরমের মধ্যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি করে রান্না করে। দুটো মার কাছেই আমি ঠিক এইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা যখন রান্না করে বসে দুনিয়ার গল্প করি। লাস্ট ব্লগে যে দেখলে বাড়ি থেকে ওই সতেরো আঠেরোটা জবা ফুল আনা হয়েছে, ওইগুলো এখন এই ঠাকুরের আসনে দিয়ে দেওয়া হবে। ফটাফট মা ঠাকুরটা দিয়ে নিচ্ছে, কেন সবাই এখন রেডি, স্নান টান করা হয়ে গেছে। আজকে এবার লাঞ্চ করব ফাইনালি অনেক দিন পর একসাথে। তবে লাঞ্চের আগে সবাই ইউটিউব চালিয়ে বসে পড়েছি কালকের আমাদের ব্লগটা দেখতে। প্রথম মার অ্যাপিয়ারেন্স আমার ব্লগে, তাই মা খুব এক্সাইটেড নিজেকে দেখতে টিভিতে। আমি আগাগোড়াই বিয়ের আগেও যখন বাড়িতে থাকতাম এই বিকেলে চাটা আমিই করতাম। তো এখানেও সেরম কোনো আমার থেকে এক্সপেকটেশন নেই বা অব্লিগেশন নেই যে বাড়ির বউ বলে এই কাজগুলো আমার থেকে এক্সপেক্টেড। ঠিক সেই কারণেই যেইটুকু কাজই আমি করি আমি মন থেকে করি। যেরম মার কাছে আগে নিজের মন থেকে হঠাৎ করে এক দুদিন রান্না করতাম, কখনো চা বানালাম, এক্স্যাক্টলি সেম এখানেই করি। কেউ আমার থেকে কিছু এক্সপেক্ট করে না যে বাড়ির বউ বলে অর্ধেক কাজ আমাকে হাতে তুলে নিতে হবে। বাঙালি বাড়িতে বিকেলে চায়ের সাথে জি বাংলার স্টার জলসা যে চলবে না এইটা হতেই পারে না। সেই পাঁচটা থেকে শুরু হয় দিদি নাম্বার ওয়ান। কয়েকদিন ধরে বলছে ওয়েদার রিপোর্টে যে বৃষ্টি হবে। আজকে সন্ধেবেলা দেখছি একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই চট করে মাকে নিয়ে চলে এসেছি একটু ক্যাম্পাসে হেঁটে বেড়াবো। এত গরম পড়েছে, একটু বৃষ্টি পড়লে এবার সবাই যেন রিলিফ পাবে।
বাড়ির বউকে বলে দেয়া ও তো আমার মেয়েরই মতন, কিন্তু অ্যাকচুয়ালি তাকে নিজের মেয়ের মতন রাখা, তাতে অনেক পার্থক্য আছে। আমার কোনোদিনও একবারের জন্য মনে হয়নি যে এই বাড়িতে আমি বউ হয়ে এসেছি। দুজন মিলে হাঁটতে বেরিয়ে নানা রকমের গল্প, কোথা থেকে কোথায় কারোর লিঙ্ক নেই। তবে হাঁটতে বেরিয়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, এখন দেখছি হাওয়াই আর নেই। সেই দশ মিনিটে একবার দু চার সেকেন্ডের জন্য একটু হাওয়া বইছে।
আমরা এখন এই গরমে দুজনে হাঁটতে বেরিয়েছি। দশ মিনিটে একবার তিরিশ সেকেন্ডের জন্য হাওয়া দিচ্ছে, ওই হাওয়া খেতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
আমি আর মা যখনই কোথাও হাঁটতে বেরোই, কিছু স্ন্যাক্স না নিয়ে বাড়িতে ঢুকবো এটা হতেই পারে না। আজকেও কোনো ডিফারেন্স নেই।
আবার হাঁটার নাম করে বেরিয়ে স্ন্যাক্স কিনে নিয়ে চলে এসেছি। মা দেখছে কি করে ব্যাক ক্যামেরায় ভিডিও হচ্ছে। এই বন্ধ হয়ে যাবে।
কাল ঠিক যেই ব্যালকনি দিয়ে দিনটা শেষ করেছিলাম, আজকে সকালে হাতে এক কাপ চা নিয়ে এই ব্যালকনিতেই আমি আর মা বসেছি গল্প করতে। রাতে মনে হয় প্রচুর বৃষ্টি হয়েছে, এত ঠান্ডা হাওয়া আসছে যে আর বলার না। মনে হচ্ছে ভগবান আজকে ফাইনালি আমাদের সবার জন্য এসিটা চালিয়েই দিল। হাতে এক কাপ চা নিয়ে সকাল সকাল মা বাবার সাথে যে গল্প করা হয়, এইটা কোনো কিছুর সাথে তুলনা করা যাবে না। অনিরুদ্ধ ঠিক যতটাই অপছন্দ করে শাকসবজি খায়, আমার ঠিক ততটাই ভালো লাগে শাকসবজি খেতে। সকালবেলা দেখি বাবা এই কলমি শাকগুলো নিয়ে এসছে। যতক্ষণে মা রান্না করতে যায়, বাবা এভরিডে প্রত্যেকটা জিনিস রেডি করে অলরেডি রেখে দেয়। মনে হয় বাবার থেকেই অনিরুদ্ধ এই হ্যাবিটটা পেয়েছে।
আমি সকালটা এখানে দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে তো প্রচন্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
কলকাতায় থাকবো আর মা ভালোবাসা আর যত্ন সহকারে নিজের হাতে বানানো দই বড়া খাওয়াবে না, এটা হতেই পারে না। যতই রেস্টুরেন্টে গিয়ে দই বড়া খাই, এই মার হাতের স্বাদটা কোথাও পাই না। এই টেস্টটা মনে হয় যত্ন আর ভালোবাসার থেকে আসে। ক্যালিফোর্নিয়ায় তো দুজনে একা একা থাকি, তাই যখনই কলকাতায় থাকি মা বাবা একেবারে মন ভরে দুজনকে যত্ন করে। সকালবেলা সব ভাই বোনেরা মিলে ভিডিও কল করেছি, কিন্তু এই ভিডিও কলে আমি এক জায়গায়, অনিরুদ্ধ আরেক জায়গায়। দুনিয়ার গল্প, ঠাট্টা, মজা এই ভিডিও কলে সব ভরে ভরে আছে।
এতটাই গরম লাগছে যে কিছুতেই তেষ্টা মিটছে না। কাল বাবা বেশ অনেকগুলোই এই লেমনেড এনেছিল, তাই তিনজন মিলে এক এক গ্লাস করে এবার খেয়ে নেব। সকাল সকাল উঠলে কাজগুলো খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, তবে দিনটা লাগে প্রচন্ড বড়। নিজের কিছু পড়াশোনার সাথে আজকের ব্লগটার এডিটিং হয়ে গেল, এবার একটু পাঁচ মিনিট রেস্ট নেব।
আমার এখন স্নান টান করা হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করব, করে আজকে হয়তো বিকেলের মধ্যে বেরিয়ে যাব ফেরত কাকুর কাছে, কারণ এখন আমার দেখা যাচ্ছে যে খুব ঝড় বৃষ্টি হবে, তো আমরা আজকে বেরিয়ে যাব। আর আজকে এত ভালো ওয়েদার, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আজকে এসি টেসির কোনো দরকার নেই, প্রচণ্ড ভালো ওয়েদার হয়ে গেছে।
আজকে সানডে স্পেশাল লাঞ্চের জন্য মা প্রচুর কিছু বানিয়েছে। সব কাজ টাজ কমপ্লিট করে ওয়েট করছি মার জন্য। মার হয়ে গেলে সবাই মিলে একসাথে খাবো। আচ্ছা, আমার চুলটা না যবে থেকে ইন্ডিয়া ফেরত এসেছি প্রচন্ড ড্রাই আর স্টিকি আর রাফ হয়ে গেছে। তোমরা যদি ভালো কোনো হেয়ার প্রোডাক্ট জানো তাহলে আমাকে একটু কমেন্ট সেকশনে জানিও। রোববারের লাঞ্চে রয়েছে প্রচুর রকমের আইটেম, করলা সেদ্ধ, কলমি শাক, ভাত, তার সাথে মা আবার বানিয়েছে এঁচোড়। কতদিন পর যে এঁচোড় খেলাম কি বলবো। আর তার সাথে আবার রয়েছে কালকের একটু মাটন। মাটনটা যে এত টেস্টি হয়েছে আর বলার না। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, এবার চলে যাব ফেরত বাড়ি। চেষ্টা আছে যতদিন ইন্ডিয়াতে রয়েছি আমি এবার ড্রাইভিংটা শিখে নেব, তাহলে ফেরত ক্যালিফোর্নিয়া গিয়ে আমার প্রচন্ড সুবিধা হবে। তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে কেরম ভ্লগ তোমরা দেখতে চাও বা স্পেশাল কোনো ভিডিও, আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।